Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমু। Hyderabad আসার পরের থেকেই মনে হচ্ছে যে এখানকার যে আর্কিটেকচারাল জিনিসগুলো রয়েছে সেইগুলোকে তোমাদের সাথেও শেয়ার করব। তো আমরা যেখানে যেখানে ঘুরবো সেই সব জায়গাগুলোকে শেয়ার করব, তো দেখতে থাকো। আজকে এসছি এনটিআর গার্ডেনে, সেই গার্ডেনটিকে ঘুরে দেখাবো।
Hyderabad এর husain sagar হ্রদের সংলগ্ন 15 হেক্টর শহরে পার্ক হলো NTR Gardens, যেখানে আগে 1995 সাল পর্যন্ত একটি তাপবিদ্যুৎ কেন্দ্র ভবন ছিল। ভারতের সবচেয়ে ব্যয়বহুল বাগানগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত NTR Gardens. এই জায়গায় কিছু আকর্ষণীয় সুবিধার মধ্যে রয়েছে একটি মাচান ট্রি, একটি কার ক্যাফে, শিশুদের জন্য একটি খেলার জায়গা, জাপানিজ পার্ক। অন্ধ্রপ্রদেশের অন্যতম প্রভাবশালী নেতা এবং ব্যক্তিত্বের জীবন এবং উত্তরাধিকারী সম্পর্কে আরও জানার জন্য এনটিআর মেমোরিয়াল একটি দুর্দান্ত জায়গা। তার শৈল্পিক প্রতিভা এবং দৃষ্টিভঙ্গির প্রশংসা করতে পারেন। পার্লামেন্টের ওপরে বি আর আম্বেদকরের মূর্তিটি অসাধারণ। এখন আমরা এসে পড়েছি হুসেন সাগরে। শহরের কেন্দ্রস্থল থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত husain sagar Hyderabad এর অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। শহরের দুটি অংশকে সংযুক্ত করেছে এই হ্রদটি। মুসি নদীর উপনদীতে নির্মিত এই হ্রদটির নামকরণ করা হয়েছে হুসেন শাহ ওয়ালিয়ার নামে। এটি প্রাথমিকভাবে শহরের সেচ এবং অন্যান্য জলের চাহিদা মেটাতে তৈরি করা হয়েছিল। হ্রদের মাঝখানে দাঁড়িয়ে ভগবান বুদ্ধের একটি বিশাল মূর্তি পাবেন, যার উচ্চতা 16 মিটার, ওজন 350 টন। সাদা গ্রানাইট দিয়ে তৈরি মূর্তিটি রক অফ জিব্রাল্টারের ওপরে। আলোকসজ্জা দেখার মতো। চারপাশে বিভিন্ন ব্যক্তিত্বের 30টি মূর্তি রয়েছে।
Hyderabad শহরটি দেখতে খুব সুন্দর। পাশ দিয়ে যাবার সময় তাই কিছু চিত্র আপনাদের জন্য ধরে রাখলাম। charminar, যার উচ্চতা 184 ফুট, মিনারের উচ্চতা 160 ফুট। charminar তৈরি করতে গ্রানাইট, চুনাপাথর, মর্টার, প্যালভারাইজড মার্বেল লেগেছে। কুতুব শাহী রাজবংশের পঞ্চম সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ মসজিদ ও মাদ্রাসা হিসাবে ব্যবহারের উদ্দেশ্যে charminar তৈরির সিদ্ধান্ত নেন। মীর মমিন আস্তারিবাদী কুতুব শাহের প্রধানমন্ত্রী, যিনি তৎকালীন সাম্রাজ্যের নতুন রাজধানী Hyderabad charminar এর নকশা পরিকল্পনার প্রধান ভূমিকা পালন করেন। পারস্য থেকে স্থপতি আনা হয়, এটি পারস্যের স্থাপনা শিল্পের প্রমাণ বহন করে। charminar আকারে বর্গাকৃতি, যার প্রত্যেক দিকের দৈর্ঘ্য 20 মিটার, যার মধ্যে চারটি বড় বড় খিলান, যা চারটি বড় বড় রাস্তার নির্দেশক। এই প্রত্যেকটা কোণার স্তম্ভগুলো সুন্দর কারুকাজ সম্পন্ন। দ্বিস্তর বেলকনিতে বিশিষ্ট মিনার, প্রত্যেকটি মিনারের মাথায় মুকুটের মতন সুন্দর কারুকাজ করে কাটা। এর প্রত্যেক মিনারের ভিত্তিতে ফুলের পাপড়ির মতো এক নকশা করা আছে। এর চূড়ায় ওঠার জন্য 149 ধাপ সম্পন্ন পেঁচানো সিঁড়ি রয়েছে। রাস্তা দিয়ে যেতে যেতেই চোখে পড়ল world largest stainless steel structure and lamp feature, a giant diya or lamp on top. Major axis length 54 meter and minor axis 37 meter. From the terrace, the diya rises to a height of 26 meter and 45 meter from ground level. So friends, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।